আসসালামু আলাইকুম everyone, I am Haliza from Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের জন্য পাবদা মাছ ভুনা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সাথে দুই চা চামচ সরিষার তেল। কিছু দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলোকে মাখা হয়ে গেলে অপর পাশে আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিব। এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করছি ভাজার জন্য। তো সরিষার তেলে এবার মাছটাকে হচ্ছে গিয়ে দিয়ে দিতে হবে। তেলটা একটু গরম হয়ে আসলে সাথে একটু ছিটিয়ে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মাছটা উল্টাতে কোনো প্রবলেম হবে না। এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো কয়েকবার ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে সুন্দর করে এবার উল্টিয়ে দিয়ে তারপর ভেজে নিতে হবে অপর পাশটা। তো খুব সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেলে অপর সাইডে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। মূলত পুরো রান্নাটাই সরিষার তেলের। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কালিজিরা। এবার দিয়ে তেলের ভেতরে একটু ভালো করে কালিজিরাটা ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার এটাকেও পেঁয়াজটাকেও হচ্ছে গিয়ে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন এবং কাঁচামরিচের পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা সরিষা এবং পোস্ত দানা বাটা। সব দিয়ে একটু পানি দিয়ে এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। সব দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার হচ্ছে কি এখানে আমি একদম মিহি করে কুচানো টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে কুচি করাটা ইউজ করেছি, আপনারা চেষ্টা করবেন ব্লেন্ডার করে দেওয়ার। তো এরপর আমি এখানে একটু পানি দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। একটু কষানো হয়ে যাওয়ার পর এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আর কোনো কাজ নেই, ঢাকনা দিয়ে একদম হাই হিটে রান্না করে নিতে হবে। পানিটা একটু শুকিয়ে আসার পর এখানে আমি আগে থেকে ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো অলমোস্ট রান্না কমপ্লিট, এবার শুধু সার্ভ করে নিব। তো সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন মাছটার ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ। অনেক বেশি মজা হয়েছিল এটা খেতে এবং দেখতেও অনেক লোভনীয় লাগছে। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।